আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের সাথে আজকে আমি একটা হেল্পফুল ভিডিও করব। তো এটা হচ্ছে অনার্সের যে 4 বছর আমাদের পরীক্ষা হয় 4টা, তো সেখানে যে ফর্ম ফিল আপটা করা হয়, তো অনেকেই হয়তো জানেন না, বাসায় বসেই কিন্তু আপনারা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। এই ইউটিউবে অনেক ভিডিও আছে এটা নিয়ে। তো সেদিন দোকানে যেয়ে দেখলাম অনেকেই হয়রানি হচ্ছে, মানে ওয়েবসাইট ডাউন হচ্ছে একসাথে করার কারণে, বা অনেকে জানেই না যে নিজে নিজেও করা যায়। তো আমার মনে হলো যে আমি একটা ভিডিও তৈরি করি, এতে করে অনেকেই জানতে পারবে। তো বাসায় নিজেরা ফর্মটা ফিল আপ করে দোকানে যেয়ে জাস্ট প্রিন্ট করে নেবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফটা রেখে দিলে আপনারা ওনাদের পাঠিয়ে দিলে ওনারা প্রিন্ট করে দেবে। তো আমাদের ফর্ম ফিল আপ ডান, দেন আমরা অফিসে আসলাম কলেজের। তো এখানে হচ্ছে অফিসে আমরা বেতন বইটা আর আমাদের ফর্মটা দেখালাম, আমাদের টাকা কত কী অ্যামাউন্ট হলো সেটা তারা লিখে দিবে। তো আমাদের প্রথম কাজ, ফর্মটা আমরা কম্পিউটার দোকান থেকে উঠিয়ে নিলাম। দেন হচ্ছে অফিস থেকে আমাদের বেতন বইটা টাকা লিখে নিয়ে এবার আমরা ব্যাংকে চলে এসেছি। তো ব্যাংকে টাকাটা জমা দিলাম সোনালী ব্যাংকে। আমাদের কলেজের অপোজিটে একটু সামনে আসলেই সোনালী ব্যাংক। তো এই তো আমরা ব্যাংক থেকে নেমে যাচ্ছি। তো এবার হচ্ছে আমাদের তৃতীয় কাজ। তৃতীয় কাজটা হলো আমাদের ডিপার্টমেন্টে যেতে হবে, যে যার সাবজেক্টের ডিপার্টমেন্ট আছে সেখানে যেয়ে। তো আমাদের বেতন বইতে 4টা কাগজ থাকে, ওর মধ্যে 2টা কাগজ ব্যাংকের ওনারা রেখে দেয়, আর একটা কাগজ কলেজে দিতে হয়। তো ডিপার্টমেন্টে আসলে তারা ফর্মটা আর হচ্ছে বেতন বইয়ের যে বাকি অংশটা তারা রেখে দেয়। তো আমরা চলে যাচ্ছি ডিপার্টমেন্টে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে, আর কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। তো এই তো আমাদের ডিপার্টমেন্টে আমরা চলে এসেছি। আমাদের কাগজপত্র জমা দিয়ে আমাদের সাইনটা করে দেন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথেই থাকুন।